সুন্দরী বললে আমার লজ্জা লাগে। আর আরেকটা কথা, আজকে প্রায় দীর্ঘদিন ধরে আসলে এই ধরনের গানগুলো আমি গাইতে চাই না, তারপরে মানে আমার অনেক দর্শকের অনুরোধে এই শাহনাজ বেলির গানটি আমি গাইছি। ইলশাই চিনে মিঠা পানি, বিড়াল চিনে কাটা, পাখি চিনে গাছের ডালার, লঙ্কায় চিনে পাটা। আমার বন্ধু চিনে পাশের বাড়ি, বন্ধু চিনে পাশের বাড়ি, আমার বাড়ি চিনে না। ময়নার বাপে, ময়নার বাপে, ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আবারও আসলাম আপনাদের সামনে একটু ভিন্ন আঙ্গিকে, আর সঙ্গে আছে দেখতেই পাচ্ছেন সেই আপনাদের চিরচেনা মুখ, ময়না সুন্দরী, ময়না পাগলি, সুরের পাগলি।
আসলেও ওস্তাদ যে কথাটা বলছে একদমই নয়, ময়না সুন্দরী বললে আমার লজ্জা লাগে। আর আরেকটা কথা, আজকে প্রায় দীর্ঘদিন ধরে আমি এই যে রোদ্রের মধ্যে এই যে শুটিংয়ে আমি কি ময়না সুন্দরী আর সুন্দরী আছি?
সুন্দর তো তাকেই বলে, যার মন সুন্দর তাকেই সুন্দর বলে।
দেখছেন কেমন হয়ে গেছি?
কি দর্শক ভাইয়েরা?
ঠিক বলছেন উস্তাদ, এক কথাই মাইরে দিচ্ছে আমাকে, আর কিছু বলতে চাই না, গানে আসি।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা গানে চলে যাচ্ছি।
আর আমার দর্শকদের জন্য প্রতিদিন যে কষ্টটা আমি করি সেই কষ্টটা তো মানে ফল পাচ্ছি, তারা লাইক কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, আমার পাশে আছে। আর দর্শক তো দেখতেছে কি রোদ্রের মধ্যে আমি প্রতিদিন পুড়ে পুড়ে ছাই হয়ে হয়ে পুরা পুরা ছাই ছাই গান দিই দর্শকদের জন্য। তো যাই হোক, আচ্ছা।
তার কথা না, এবার গানে যাই।
ওরে ইলশাই চিনে মিঠা পানি, বিড়াল চিনে কাটা, পাখি চিনে গাছের ডালার, লঙ্কায় চিনে পাটা। আমার বন্ধু চিনে পাশের বাড়ি, বন্ধু চিনে পাশের বাড়ি, আমার বাড়ি চিনে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ইলশাই চিনে মিঠা পানি, বিড়াল চিনে কাটা, পাখি চিনে গাছের ডালার, লঙ্কায় চিনে পাটা। আমার বন্ধু চিনে পাশের বাড়ি, বন্ধু চিনে পাশের বাড়ি, আমার বাড়ি চিনে না। ময়নার বাপে, ময়নার বাপে, ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না।
হাকিমপুরি জর্দা দিয়া খাইরে বন্ধু পা, দারুণ ভালো গাইতে পারে কুমার শানুর গান। হাকিমপুরি জর্দা দিয়া খাইরে বন্ধু পা, দারুণ ভালো গাইতে পারে কুমার শানুর গান। বেতার টিভির শিল্পী হইতে, বেতার টিভির শিল্পী হইতে কোনো অংশে মন্দ নয়। ময়নার বাপে, ময়নার বাপে, ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। বাবা আকিজ বিড়ি টানে বন্ধু থাকিলে টেনশন, মন্ত্রী এমপি সাথে নাকি ডাইরেক্ট কালেকশন। আকিজ বিড়ি টানে বন্ধু থাকিলে টেনশন, মন্ত্রী এমপি সাথে নাকি ডাইরেক্ট কালেকশন। ভোটের সময় কাজের চাপে, ভোটের সময় কাজের চাপে খাবার খবর থাকে না। ময়নার বাপে, ময়নার বাপে, ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। হিংসায় চিনে মিঠা পানি, বিড়াল চিনে কাটা, পাখি চিনে গাছের ডালার, লঙ্কায় চিনে পাটা। আমার বন্ধু চিনে পাশের বাড়ি, বন্ধু চিনে পাশের বাড়ি, আমার বাড়ি চিনে না। ময়নার বাপে, ময়নার বাপে, ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না। ময়নার বাপে দুবাই থাকে, খবর রাখে না।
সুপ্রিয় দর্শক, গানটি কেমন লাগলো?
সুপ্রিয় দর্শক,
আশা করি ভালো লাগছে, যেহেতু ময়নার কণ্ঠে গান।
সুপ্রিয় দর্শক, আসলে এই ধরনের গানগুলো আমি গাইতে চাই না, তারপরে মানে আমার অনেক দর্শকের অনুরোধে এই শাহনাজ বেলির গানটি আমি গাইছি। তো তারপরে গাওয়ার ইচ্ছা ছিল না গানটি, তারপরে দর্শকের অনুরোধে আমি গানটি গেয়ে ফেলেছি। তারপরে আশা রাখি আপনাদের ভালো লেগেছে। গান তো গানই, কারণ যিনি লিখছেন গানটি কথা বুঝে শুনে অবশ্যই তিনি লিখেছেন। তো গানটি অনেক সুন্দর, আশা রাখি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কি চাইবো তাহলে নিজেও জানেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং একটু শেয়ারের আশায় থাকবো, পাশে থাকবো, আপনারাও থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।